Hi everyone, পেটের মেদ বা পেটের ভুঁড়ি কমাতে বিশেষ কিছু এক্সারসাইজ বা ব্যায়াম রয়েছে যা আপনারা সহজেই বাড়িতে বসে করতে পারবেন। এই সব এক্সারসাইজগুলো করলে আপনি সহজেই আপনার পেটের মেদ বা পেটের ভুঁড়ি কমাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই সব এক্সারসাইজ। ওকে, চলুন স্টার্ট করা যাক। প্রথমে হাই নি, পাটাকে ম্যাক্সিমাম তোলার চেষ্টা করবেন, যতটা পারা যায় আপ করার চেষ্টা করবেন। এই মতো টোয়েন্টি টাইম বা থার্টি টাইম আপ করার চেষ্টা করবেন। And now change. Okay, now next finger lock, মাথা পেছনে হাত। Now alternate knee and elbow touch. এটাকেও আপনারা টোয়েন্টি টাইম বা থার্টি টাইম করতে পারেন। যত বেশি করবেন তত বেশি ইফেক্টটা বুঝতে পারবেন। Okay, now belly fat side ফ্যাটের জন্য again finger lock, now side knee and elbow touch. এটাকেও আপনারা টোয়েন্টি টাইম বা থার্টি টাইম করতে পারেন। ওকে, নাও চেঞ্জ, পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ, হাত দুটো যতটা পারবে পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আবার সামনে ডাউন। এটাকে আপনারা একই মতো টোয়েন্টি টাইম বা থার্টি টাইম করতে পারেন। নাও চেঞ্জ, হাত দুটো স্ট্রেট সোজা উপরে, দেন সেখান থেকে ডাউন, একটা পা পেছনে, দুটো পা পেছনে, আবার পা সামনে, আবার আপ। ওকে, নাও চেঞ্জ, বসে পা দুটো স্ট্রেট, হাত দুটো পেছনে, দেন এখান থেকে দুটো পা একসঙ্গে ফোল্ড অ্যান্ড স্ট্রেট।
এটা করবেন টোয়েন্টি টাইম বা থার্টি টাইম। ওকে, নাও চিতভাবে শুয়ে alternate leg straight up and down, যতটা পারা যায় নিয়ে আসার চেষ্টা করবেন, আবার straight. Okay, now change, now দুটো পা একসঙ্গে ফোল্ড করে নিয়ে আসবেন, আবার স্ট্রেট অ্যান্ড রিল্যাক্স। এক্সারসাইজ, হাত দুটো শোল্ডারের পাশে, পা দুটো ফোল্ড, দেন এখান থেকে inhale up and exhale down and relax. Okay, এই সমস্ত এক্সারসাইজ বা ব্যায়াম আপনার রেগুলার বাড়িতে বসে করুন, খুব সহজেই আপনার পেটের মেদ বা পেটের ভুঁড়ি কমানো সম্ভব হবে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানা থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.